আজকে আটই অক্টোবর বালাগঞ্জ উপজেলা প্রশাসনের উদ্যোগে জনপ্রতিনিধি, রাজনীতিক, সাংবাদিক সহ বিভিন্ন শ্রেণী পেশার নাগরিকদের অংশগ্রহণে এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। মতবিনিময় সভা সভাপতিত্ব করেন বালাগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা মারিয়া হক। সভায় বিএনপি, জামায়াতে ইসলামী, খেলাফত মজলিস সহ সাংবাদিক নেতৃবৃন্দ এবং বিভিন্ন পেশাজীবী নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এছাড়া পূজা উদযাপন পরিষদের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। সভায় বালাগঞ্জ উপজেলার আইন শৃঙ্খলা, সামাজিক নিরাপত্তা বিভিন্ন বিষয়ে মতবিনিময় এবং আলোচনা করা হয়।